না কিনে ভালো বকনা কিনেন, কিনে গাভী তৈরি করেন। দেখছেন গরুর জাত কি? তো এগুলা কালকে দিনে দেখি মা, দেখি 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 একদম গোলাপি, দেখছেন গলা কি আর গলার তুলনায় বডি কি। হ্যাঁ এই গরু। দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আমিও ভালো আছি, আমিও সুস্থ আছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামার একদম পরিপূর্ণ ভর্তি, অনেক গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। এগুলো আমরা অল্প কয়েকদিনের মধ্যে ডেলিভারি দেব। অনেক ক্রেতা ভাইয়ারা আমাদের খামার থেকে অনেক হাই কোয়ালিটি কিছু বকনা সংগ্রহ করেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এগুলো সব কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, আমাদের বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। কোনো গরুই আমাদের কিন্তু সেল হয়নি, এরকম গরু কিন্তু আমাদের খামারে অনেক কম কিন্তু। তো এই যে মুন্ডি ষাঁড়, এটা নিয়েছে সিলেটের এক ভাই, তো এটা নিয়েছে মাদারীপুরের এক ভাই, জার্সি ফ্রিজিয়ান গাভীটা। তো মোটামুটি সব গরুই কিন্তু সল্ট আউট, বিক্রি হয়ে গেছে, আমাদের এই বকনা বিক্রি হয়ে গেছে। তো এখানে এক ভাই নিয়েছে, উনি হচ্ছে আমেরিকা প্রবাসী, ওনার বাসা হচ্ছে ময়মনসিংহ। তো ওই ভাই যে এই বকনাটা ক্রয় করেছে আমাদের কাছে, এদিকে যে এই বকনাটা ক্রয় করেছে দুইটা, এই যে এখানে একটা এটা ক্রয় করেছে তিনটা, তারপরে এই যে এখানে একটা আছে এটা ক্রয় করেছে চারটা, এই যে এটা একটা আছে এটা ক্রয় করেছে পাঁচটা, তারপরে এই পাশে রয়েছে যে এটা একটা ক্রয় করেছে ছয়টা। গরুগুলা খুব সুন্দর খাবার দাবার খাচ্ছে। তারপরে যে এই পাশে প্রেগনেন্ট, এটা দুই মাসের সরি আড়াই মাসের প্রেগনেন্ট, এটাও ক্রয় করেছে উনি। তো মোট এখানে কিন্তু ষাটটা গরু ক্রয় করেছে, ষাটটা গরু অনেক ক্রয় করেছে। আর আমরা বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন জায়গায় কালেকশনে ছুটাছুটি করার পরে কয়েকদিন পর কিন্তু কালেকশন করতে সক্ষম হয়েছি। তো কালকে আমরা ইনশাল্লাহ বিক্রয় পোস্ট করব, প্রতিবেদন দিব। এই পাশে দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক হাই কোয়ালিটি বকনা, গলা অনেক লম্বা, কান দেখেন, মাজা দেখেন, যেটা অরিজিনাল ফ্রিজিয়ান যাকে বলে আর কি। এই গরুটা আমরা কালকে ইনশাল্লাহ ভিডিও আপলোড করব, দিনের বেলা সুন্দর করে দেখাবো আপনাদেরকে, বিস্তারিত ভিডিওতে বর্ণনা করব। তারপরে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল মুন্ডি, কালো মুন্ডি, খুব হাই কোয়ালিটি। দেখেন আপনারা এর চোখ আগুনের মতো, অরিজিনাল মুন্ডি রিয়েল, এবং অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা, মুন্ডি বকনা।
এবং এর যে চামড়াগুলা দেখেন অনেক সল্প, পাতলা, মসৃণ, এবং মাথা দেখেন ছোট। তো এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করা সবচেয়ে এটা মজার বিষয়। এর বাটগুলা দেখছেন অনেক ভালো, অনেক হাই রেঞ্জের গাভী হবে এই বকনাগুলা। এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা, দেখছেন বাট অনেক ভালো মানের বকনা, এটাও সংগ্রহ হয়েছে আজকেই। আর কালো মুন্ডি গুলা কিন্তু অনেক বেশি দুধের গাভী হয়। আর এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এই বকনাটা দেখছেন মাজা কি, মাজা কোমর, এর গলা যে লম্বা, এই দেখি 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 মা দেখি মা, দেখছেন গলা। আপনারা চার লাখ পাঁচ লাখ টাকায় দুধের গাভী না কিনে ভালো বকনা কিনেন, কিনে গাভী তৈরি করেন। দেখছেন গরুর জাত কি। তো এগুলা কালকে দিনের বেলা আবার ভিডিও আপলোড করে দেখাবো, আপনারা দেখবেন। অনেক ভালো, তলাও ভালো, খুব ভালো কোয়ালিটি দেখেন। আর এই পাশে একটা রয়েছে দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। বকনা কাকে বলে দেখেন, এর গলাটা কত লম্বা, উটের মতো, বগের ঠোঁটের মতো দেখেন, এর ঠোঁট গোলাপি, জাত কি সেই জাত গরুটার। দেখি মা, দেখি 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 দেখি, একদম গোলাপি, দেখছেন গলা কি আর গলার তুলনায় বডি কি। হ্যাঁ, এই গরু গরু পাঁচ লাখ টাকার গাভী হবে। দেখেন এর পিছন সাইজটা দেখেন, ভারীটা দেখেন, ভারী কি তাই, এই পিছনটা দেখেন, এবং বাট দেখছেন, বাট কি তাই। এ দাঁড়া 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 দাঁড়া, ভয় করতেছে, দাঁড়া। দেখছেন বাট অনেক ভালো, এবং শেপ কি, এর মাজার শেপটা কি। আমার জীবনে যে দশটা গরু ভালো বিক্রি করে থাকি তার মধ্যে কিন্তু এটা একটা অনেক হাই বকনা, অনেক হাই বকনা। দেখছেন এর সামনে মাথার তুলনায় বডিটা কি, এর বাচ্চা জাতটা কি, এলো ঘটনা। তো মোট কথা এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এই গরুটা একটা বকনা, আর এই যে মুন্ডিটা এটা একটা অরিজিনাল মুন্ডি, আর এই পাশে যে ফ্রিজিয়ানটা, এই তিনটা বকনা ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো কালকে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। গতকালকে আর কি আপনারা প্রতিবেদন আকারে পাবেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।